গ্রামে ভিডিও করতে এসে আমার যে এত লাভ হয় আমি ভাবতে পারি না। না গো লাভ না, ভালোবাসা এটা। কাকারা ভালোবাসে এত আমাকে। আর দেখো এই যে পালং শাক, চিনতে পারছো তোমরা? দেখো
হুম, চিনতে পারবো না, আমি তো চিনতে পারছি।
না না বোঝা যায় না, অনেকে তো বুঝতে পারে না।
এই দেখো গ্রামের টাটকা জমির পালং শাক এখনো ধুলো মাটি লাগিয়ে যাচ্ছে এর মধ্যে, তাই না বলো?
হ্যাঁ, আর সত্যি কথা আমরা গ্রামে থাকি, কিন্তু কি বলবো এইসব সবজি আমরা টাটকা খেতে পারি। আর এই কাকা মানে খুব ভালোবাসে আমাদের। তো আজকে এসছি যেহেতু, তার জন্য কাকা বললো আমি কেটে দিচ্ছি, তুমি নিয়ে যাও, আর তুমি কবে আসবে কোনো ঠিক নাই। এর এবার এখন ব্যাগ নিয়ে এসছি, ব্যাগে ভরি।
এই যে ব্যাগ নিয়ে এসাই হয়েছিল ব্যাগে রাখার জন্য।
এই যে
খুব ভালো লাগে না?
হ্যাঁ, আর সত্যি মানে কি বলবো, এই টাটকা সবজি খেতে সত্যি খুব ভালো লাগে। তো বেগুন, তারপরে এই পালং শাক, অনেক কিছুই কাকা জমিতে চাষ করে। হুম, তো এগুলো আমরা সবই প্রত্যেকটা জিনিসই নিয়ে যাই যখনই আসি। আর বেগুন টেগুন তো খুবই বলবে নাও নাও, আমরা বলি না লাগবে না। তো এই দেখো ব্যাগের মধ্যে ভরে নিয়েছি এই যে।
চলো ঠিক আছে, আর একটু ভিডিও বাকি।
তো এখন বাড়িতে বাড়ি যাবো আর একটু পরে, এখন একটু ভিডিও করা বাকি আছে। তো সর্ষে ফুলের বড়া খেতেও জানো তো খুব ভালো লাগে, আর ওই খেতে প্রচুর সর্ষে ফুল। এখন নেবো না, কদিন পরে নেব। তো এখনো কাকা পালং শাক তুলেই যাচ্ছে। ঠান্ডা পড়ে গেছে ভীষণ, ঠান্ডা লাগবে।
হুম, দেখো চারিদিক কুয়াশা কুয়াশা ভাব। আর ওই যে আমার ছেলে দেখো ওই দূরে সর্ষে খেতে দাঁড়িয়ে আছে, ওই সর্ষে ক্ষেত ওর খেলে বেড়াচ্ছে।
এই কাকারা যতক্ষণ থাকে।
তো গাইস তোমরা সর্ষে ফুলের বড়া,
সর্ষে ফুলের বড়া ভাজা খাও কিনা একটু কমেন্ট করে জানাবে আমাকে। আর পালং শাক খেতে ভালোবাসো কিনা, তাহলে চলে এসো এখানে।
হুম এই চলে এসেছি সর্ষে খেতে। যাও সর্ষে খেতে যাবো তুমি? ও দৌড়ে দৌড়ে লাফাতে লাফাতে গেলে, তুমি লাফাতে লাফাতে যাবো না?
না আমি লাভ আমার খুব শীত করছে।
যাও যাও তুমি লাফিয়ে আসো না।
আরে দেখো লাল শাক গাছ, দেখো
হুম, ও সাহায্য না।
দৌড়লে না গরম লাগে, তাই না?
হুম,
এই দেখো, এই যে
তো ঠিক আছে, সর্ষে ফুলের নাও রেডি।
সর্ষে ফুল। তো আজকে আর সর্ষে ফুল নেবো না। হ্যাঁ টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।